কাতারে শুক্রবার ছুটির দিনে প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট ও অন্যান্য সেবা দিতে দূতাবাসের মোবাইল টিম এর উদ্যোগে কাতারের ওয়াকরা 22 নভেম্বর শুক্রবার ছুটির দিনে সকাল থেকে দুপুর পর্যন্ত সেবা দিয়েছে দূতাবাসের কর্মকর্তারা। বিস্তারিত জানাচ্ছেন কাতার প্রতিনিধি ই.এম. আকাশ।
দর্শক, আমরা রয়েছি কাতারের দোহার আরেকটা শহর, উপশহর ওয়াকরাতে। আমরা রয়েছি, বাংলা দূতাবাসের উদ্যোগে একটি মোবাইল টিম কাজ করছে পাসপোর্ট সেবাদানের লক্ষ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্লায়েন্ট রয়েছে। এখানে সরাসরি পাসপোর্ট সেবাদান কার্যক্রম চলছে। আজ শুক্রবার দিন, বাট বাংলা দূতাবাস কাজ করে যাচ্ছে এবং এখানে দূতাবাসে অনেক কর্মকর্তা রয়েছেন, সবাই নিখুঁতভাবে কাজ করছেন এবং অনেক অফিসারও রয়েছেন। বাট আমরা একটি স্পেশাল আপনাদের নিউজ দেবো যে ওয়েজ অনার্স ওয়েলফেয়ার বোর্ডের থেকে কার্ড এখানে সংরক্ষণ করতে আসছেন মোহাম্মদ আক্তার। আমরা আক্তার ভাই কথা শুনব। আক্তার ভাই, দূতাবাস সেবা কেমন লেগেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ সেবাটা খুব ভালো। আমি কার্ডের কথা শুনি না, আমি যেমন এই কার্ডটা আমি আরও আগে বানানোর কথা ছিল, আমি 96-এ আসছি, 96-এ।
96-এ কাতারে এসেছেন, মানে কার্ডটা তৈরি হয় নাই, এটা তো নতুন ঘোষণা। এখন
তারপরে শোনার পরে তারপর যেমন আমি কার্ডটা বানাইলাম আর কি।
কত টাকা ফি দিয়েছেন?
কত, 120 টাকা নিছে মনে হয়।
120 টাকা। বাট আপনার সেবাটাতে পেয়ে আপনার মনের অনুভূতিটা কি?
না, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি।
কোন দূতাবাসে কোনো হয়রানির শিকার হয়েছেন কি?
না, না, কোনো হয়রানি না, time to time দিছে। আমার বলছে যদি আপনার ইমার্জেন্সি দরকার হয় আপনি 15 দিন পরে কার্ডটা নিয়ে আসতে পারবেন।
তো যারা এই ওয়েজ অনার্স ওয়েলফেয়ার বোর্ডের কার্ডটা করে নাই এবং যারা করবেন তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আলহামদুলিল্লাহ, এদের জন্য না, এরা যে সুযোগ সুবিধা দিছে আলহামদুলিল্লাহ, সবাই আমি ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, খুব ভালো কাজ।
মানে বাংলাদেশ দূতাবাসের সেবা পেয়ে আপনি আনন্দিত?
না, খুব আনন্দিত আর কি, খুব।
এবং যারা এই সেবাটা নেয় নাই তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
না, যারা না নিছে এরাও এটা বানানোর উচিত, প্রত্যেকটা মানুষের বানানোর খুব দরকার এটা, এই জিনিসটা সবারই দরকার।
এই যে আজকে শুক্রবারের দিন আপনি, দূতাবাস বন্ধ, সরকারি ছুটি বাংলাদেশে, এখানেও ছুটি, তারপরও আপনি এই সেবাটা এখানে পেয়েছেন।
যে সেবাটা পাই আমি অনেক খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি এই সেবাটা পাইয়া। তাই আমি সবারে মানে খুব ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি।
Thank you, ধন্যবাদ। আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন মোহাম্মদ আক্তার। তিনি প্রবাসী কল্যাণ ওয়েজ অনার্স বোর্ডের কার্ড পেয়েছেন এবং তিনি অনেক আনন্দিত এবং দূতাবাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
খুব খুব ভালো লাগছে। বাংলাদেশ সরকারের এই উদ্যোগটা আমার কাছে খুব পছন্দনীয়। আমরা স্বাধীন দেশের লোক, স্বাধীনভাবে এখন যে পাসপোর্ট পাইতেছি, আগে পাসপোর্ট পাওয়ার জন্য আমরা খুব বিলম্বিত হইতাম, আমরা অনেক লাইন দিতাম। এখন সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ফটো এবং ফটো সেশন, প্রবাসী কার্ড, প্রত্যেকটা জিনিসের জন্য সরকার একটা সুবিধা করে দিছে। এতে আমরা খুব আনন্দিত, আমরা প্রবাসীরা খুব আনন্দিত।
না, না, আমাদের কাতার, অন্ততপক্ষে কাতার প্রবাসীদের জন্য বাংলাদেশ দূতাবাসের কোনো ইয়ে নাই, অভিযোগ নাই। এরা খুব ভালো কাজ করতেছে। যদিও আগেরগুলা বিভিন্ন রকমের ইয়া করছে, অসৎ উপায় অবলম্বন করছে, এদের কাছে অন্য কোনো ইয়ে নাই। এরা খুব সৎভাবে এবং স্বচ্ছভাবে কাজগুলো পরিচালনা করতেছে। হ্যাঁ, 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 অবশ্যই, অবশ্যই আনন্দিত। এই জন্যই আজকে আমাদের ছুটির দিন, আমাদের অফিস আদালত ব্যবসা বাণিজ্য নাই, আমরা এখানে আসি ইয়াটা করতেছি, এই জন্য আমরা খুব আনন্দিত। মানে ছুটির দিনে যে মানে এম্বাসি এই যে কাজটা করতেছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ সরকারকেও ধন্যবাদ।